কি এরকম একটা আর কি, মানে এবং সব থেকে বড় কথা এটা এটা মানে আমাদের তৈরি, হ্যাঁ, আর এটা এইটা এইটা ভাবতে সব থেকে একদম প্রকৃতিকে ধন্যবাদ জানাতে হয়, প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকতে হয় যে কি ম্যাজিক।
কেমন কাটাচ্ছে?
মানে প্রাথমিক ডিউটিটা হচ্ছে রাতে উঠতে শেখা একাধিকবার, যেটা আমার কোনোদিনই অভ্যেস ছিল না। আমি এক ঘুমে রাত কাবার করা লোক, আমি গতকালও বলেছি এক জায়গায়, আমাকে প্রাথমিক সেটার সঙ্গে আমাকে অভ্যস্ত হতে হচ্ছে যে রাতে অন্তত তিনবার ঘুম থেকে ওঠা এবং উঠে সেটাকে জীবনের একটা অঙ্গ বানিয়ে নেওয়া, সেটা কঠিন বেশ আমার পক্ষে, সেটা করতে হচ্ছে। এবং তারপর অফকোর্স আমাদের সঙ্গে আমাদের নবজাতককে বা সদ্যজাত ছানাকে হ্যান্ডেল করার জন্য আমাদের বাড়িতে আছেন একজন নিযুক্ত হয়েছে একজন কর্মচারী, কিন্তু তা সত্ত্বেও বাবা এবং মা হিসেবে আমাদের তো একটা আলাদা ভূমিকা থাকে, আলাদা দায়িত্ব থাকে, সেটা যে যেমন পারছি সেটা পালন করার চেষ্টা করছি।
তুমি কি বুঝতে পারছো কোনটা খিদের কান্না, কোনটা ন্যাপি চেঞ্জ করতে, এরকম কিছু কি তুমি বুঝতে পারছো? মানে সেগুলো কি তুমি কিছু হলো ক্লাসেস?
আমি সত্যি কথা বলছি, এত বড় লিঙ্গুইস্ট আমি এখন অব্দি হইনি যে একটা সদ্যজাত বাচ্চার কান্না দশ দিনে বারো দিনে বুঝতে পারবো কোনটা খিদের কোনটা অন্য কিছু। খিদেটা বুঝতে পারি, আহ নানা রকম করে, নানা রকম অঙ্গভঙ্গি করে, সেটা দেখে মনে হয় যে হ্যাঁ এটা ওইদিকে যাচ্ছে, কিন্তু ওই খিদের কান্না ছাড়াও আরো নানা রকম কান্না আছে যেগুলোর আমার মনে হয় প্রত্যেকটা আলাদা আলাদা মানে, আলাদা আলাদা অর্থ, সেগুলো বুঝতে আমার মনে হয় সময় লাগবে। ওই জন্যই বলে না যে একটা সন্তানের জন্ম মানুষকে কমপ্লিটলি বদলে দেয়, তো সেই বদলটার মধ্যে দিয়ে আমি যাচ্ছি।
ওটির অভিজ্ঞতাটা কেমন ছিল?
হ্যাঁ,
ওটির অভিজ্ঞতা।
ওটি অভিজ্ঞতাটা একটুখানি না, মানে ইংরেজিতে একটা কথা আছে সারিয়াল বা একটু অতি বাস্তব, ঠিক বাস্তব না, মানে একটু জাদু বাস্তব বা অতি বাস্তবের মতো, মানে এটা যে হয় এরকম ভাবে একটা জিনিস হতে পারে, মানে আমরা দুজন মিলে আরেকটা মানুষকে তৈরি করলাম, মানে এটা তো এটা হজম হতে, এটা সিঙ্ক ইন করতে সময় লাগে একটু আর কি। তো এটা এটা আজ থেকে যখন এক যথার্থভাবে এটাকে আমি এটার মূল্যায়ন করতে পারবো, এটা নিয়ে যথার্থভাবে কথা বলতে পারবো। এখন না, মানে এখনো এটা খুব নতুন আমার কাছে ব্যাপারটা, ভীষণভাবেই ওভারওয়েলমিং এখন।
ফার্স্ট যখন মুখটা দেখলো তখন রিঅ্যাকশনটা কি ছিল পরমদা যখন ফার্স্ট হাতে নিলে?
এই বাবা, এটা এটা একটা মানুষ, মানে এটা এটা কে, এটা কে, এরকম একটা আর কি। মানে এবং সব থেকে বড় কথা এটা এটা মানে আমাদের তৈরি, হ্যাঁ, আর এটা এইটা এইটা ভাবতে সব থেকে একদম প্রকৃতিকে ধন্যবাদ জানাতে হয়, প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকতে হয় যে কি ম্যাজিক প্রকৃতির তৈরি করে দেওয়া, যে কিভাবে এইভাবে প্রজনন মানুষ কিভাবে এগিয়ে নিয়ে যায়, মানে এভাবেই তো পরের প্রজন্ম তৈরি হয়। তো সেই তৈরি হওয়ার প্রসেসটা কি ফ্যাসিনেটিং, মানে সেটার জন্য প্রকৃতির মহিমাকে স্যালুট করতে ইচ্ছে করে।
জুনিয়রকে প্রথম কোলে নেওয়ার অভিজ্ঞতা দেবে, কোলে যখন নিলে প্রথমবার।
এটা ঠিক ভাষায় ব্যক্ত করা একটু মুশকিল, যাই না।
পরমদা একটু বাইটটা করে।
পরমদা এদিকে।
Okay, thank you.